আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বইয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের সাজেশন নিয়ে আলোচনা করব, শিক্ষাবর্ষ দু হাজার চব্বিশ। এবং এই সাজেশনটা দেওয়া হয়েছে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ এই ওয়েবসাইটে। এখান থেকে নিয়ে আমি তোমাদেরকে মূলত সাজেশনটা দিব এবং আমি আশা করি তোমরা তোমাদের বিজ্ঞান বই রয়েছে দুইটা, একটা হলো অনুসন্ধানী এবং অন্যটা হলো অনুশীলনী। তো তোমাদের অনুশীলনী বই থেকে পরীক্ষাটা নেওয়া হবে। তো তোমরা হয়তো জানো যে বিজ্ঞান অনুশীলনী বইয়ের তোমাদের এক থেকে তেতাল্লিশ নম্বর পেজ পর্যন্ত পড়তে হবে, মানে এই পেজগুলোর মধ্যে থেকেই তোমাদের এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আমরা এখন দেখব যে এর মধ্যে থেকে কোনগুলা তোমরা একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বে, সেটা আমি তোমাদেরকে দেখাবো। আমরা যদি তোমাদের বিজ্ঞান বইটা একটু বের করি, দেখো এই যে একত্রিশ, অর্থাৎ এই যে তোমাদের তেতাল্লিশ নম্বর পেজ, তার মানে তোমাদের এই যে মানে তিন নম্বর যে অধ্যায়, ঠিক আছে, আকাশ কত বড়, আমাদের জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি গতির খেলা, এই অধ্যায় একত্রিশ পেজ থেকে শুরু একেবারে তেতাল্লিশ পেজ পর্যন্ত রয়েছে। এই তিনটা অধ্যায় কিন্তু তোমাদের পড়তে হবে, মানে ভূমিকা ধরলে চারটা অধ্যায়, ঠিক আছে। তো আমরা এখন সাজেশনটা দেখব। দেখো এই যে পরিশিষ্ট দিয়ে তোমাদেরকে বলে দেওয়া হচ্ছে। দেখো প্রথম অধ্যায় সেটা হলো আকাশ কত বড়, ঠিক আছে। তো এখান থেকে তোমরা পড়বা অনুশীলনী বই পেজ নয়ের কাজ। আমরা যদি বইটা একটু দেখি, দেখো অনুশীলন বই এখানে নয় নম্বর পেজে যে কাজটা রয়েছে সেটা তোমাদের করতে হবে। দেখো আমরা বইটা বের করতেছি। দেখো এই যে নয় নম্বর পেজ, অর্থাৎ এই যে এখানে দেখো বিশ্বজগতের মানে বিশ্বজগতের গঠন নিয়ে মানুষের ধারণা আগে কি ছিল, এইটা সূর্যকেন্দ্রিক মডেলের ধারণা কিসের কিভাবে এলো এইটা, এরপরে পৃথিবী কেন্দ্রিক মডেল থেকে সূর্যকেন্দ্রিক মডেলের ধারণায় বিবর্তনের পক্ষে যুক্তি কি কি ছিল, এইগুলা তোমরা পড়বা। তারপরে তোমার উত্তরগুলো পাশের বন্ধুর সাথে এবং এরপর ক্লাসে বাকিদের সাথে আলোচনা করো, মানে তিনটা প্রশ্ন তোমাদের পড়তে হবে। এইভাবে তোমরা যদি পেজটা বের করো, মানে বইটা বের করো, তাহলে বুঝতে পারবা। এরপরে তোমাদের দেখো দশ থেকে বারো নম্বর পেজে যে কাজগুলো রয়েছে সেইগুলো তোমাদের পড়তে হবে। এরপরে যদি আমরা দ্বিতীয় অধ্যায়টা দেখি, অর্থাৎ আমাদের জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি, এখান থেকে তোমরা পড়বা অনুশীলনী বই পৃষ্ঠা সাতাশ আঠাশ এর কাজ, তারপরে তেইশের কাজ, তেইশ নম্বর পেজের কাজ, এরপরে উনত্রিশ নম্বর পেজের কাজ, ঠিক আছে, এইগুলা তোমরা পড়বা, তাহলে মোটামুটি হবে। তিন নম্বর অধ্যায়টা হলো গতির খেলা, এটা হচ্ছে শেষ অধ্যায়। এখান থেকে তোমরা পেজ আটত্রিশ থেকে একচল্লিশ নম্বরে যে কাজগুলা রয়েছে সেইগুলা করবা। এরপরে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ, তার মানে আটত্রিশ থেকে তেতাল্লিশ নম্বর পেজের কাজগুলা তোমাদের করতে হবে। তাহলে আশা করি তোমরা সাজেশনটা বুঝতে পেরেছো। অবশ্যই যদি তোমরা বুঝতে পারো এবং তোমাদের যদি ভালো লাগে তাহলে আমাদের এই চ্যানেলে একটা লাইক করে, কমেন্ট করে এবং বন্ধুদের সাথে শেয়ার করে সর্বশেষ আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করবে, যাতে করে আমরা তোমাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার মাধ্যমে সাহায্য করতে পারি। তো অবশ্যই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তোমার বন্ধুদেরকে শেয়ার করবা, যাতে করে তারাও এই ভিডিও থেকে উপকৃত হতে পারে।